Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে কিন্তু maha shivratri, সেই শিবরাত্রি উপলক্ষে আমরা আজকে সারাদিন একটা ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা জানো বর্ধমানে সবথেকে বড় শিব মন্দির হলো Bardhamaneswar শিব মন্দির বা মোটা শিবতলা, আর একটা হলো 108 শিব মন্দির খুব বিখ্যাত। তো আজকে এছাড়াও আরও অনেক শিব মন্দির আছে, কিন্তু এই দুটো শিব মন্দির হলো সবথেকে বড় শিব মন্দির বর্ধমানে। আমরা আজকে 108 শিব মন্দিরে যাওয়ার চেষ্টা করব, যদি না যেতে পারি শুধুমাত্র বর্ধমানেশ্বর শিব মন্দিরে গিয়েই আজকে আমরা ভিডিওটা করব। আজকে অনেক মানুষ শিবের পুজো করছেন, উপোস করছেন, শিবের মাথায় জল ঢালতে আসবেন। তারপরে ওখানে যে ছোট্ট একটা মেলাও বসে, সেটাও আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা শুধুমাত্র আজকে উপলক্ষে ভিডিওটা করব, কিন্তু তোমরা এই ভিডিওটা দেখতে পাবে দুদিন পর আপলোড আমরা করব। তো আমাদের এই ভিডিওটা কিন্তু আজকে দেখো, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগবে না লাগবে অবশ্যই জানিও। তাহলে চলো আজকে আমরা এবার বেরোই, তোমাদের ভিডিওটা করে দেখাবো। আমরা পৌঁছে গেছি Bardhamaneswar শিব মন্দিরে। এখানে তোমরা যদি আসতে চাও তাহলে কিন্তু বর্ধমানে মাত্র 15 টাকা টোটো ভাড়া দিয়ে বর্ধমানে আলমগঞ্জে এসে এই Bardhamaneswar শিব মন্দিরে আসতে পারো। এছাড়া যারা বাইপাস দিয়ে আসবে তারা বাইপাস থেকে নেমে 2 মিনিট হাঁটলেই কিন্তু এই Bardhamaneswar শিব মন্দিরে পৌঁছে যেতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক মানুষ কিন্তু আজকে এসেছেন শিবরাত্রি উপলক্ষে পুজো করতে। আস্তে আস্তে যত বেলা বাড়ছে প্রচুর মানুষ কিন্তু আসছে, আর সেই উপলক্ষে মন্দিরটি কিন্তু সুন্দর করে সাজানোও হয়েছে। আর এই শিবরাত্রি উপলক্ষে কিন্তু এখানে কিন্তু ছোট্ট একটা মেলাও বসেছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। এই যে বৃহৎ শিবলিঙ্গটি তোমরা দেখতে পাচ্ছ, এই শিবলিঙ্গটি কিন্তু 1500 বছরের বেশি প্রাচীন। এমনকি শোনা যায় মহারাজা কনিষ্ক নাকি এই শিবলিঙ্গের পুজো করতেন। আর এই বৃহৎ শিবলিঙ্গের দর্শন পেতে হলে অন্তত তোমাদেরকে একবার আসতেই হবে এই বর্ধমান শহরের আলমগঞ্জে।
1972 সালে বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকায় পুকুর খোঁড়ার কাজ চলছিল। যখন শ্রমিকেরা এই পুকুর খুঁড়ছিলেন তখন ওনারা এই মাটির তলা থেকে এই শিবলিঙ্গটি উদ্ধার করেন। এই শিবলিঙ্গটির উচ্চতা 6 ফুটের বেশি আর ওজন 13 টনেরও বেশি। ব্যাস প্রায় 6 ফুট ও গৌরীপট্টের পরিধি প্রায় 18 ফুট। বৃহৎ ক্রেনের সাহায্যে এই শিবলিঙ্গটি তোলা হয়। দুধ ও গঙ্গাজল দিয়ে নিত্য পুজো করা হলেও শিবরাত্রির সময় ও শ্রাবণ মাসে আবির্ভাব তিথিতে এখানে মেলা বসে। শ্রাবণ মাসে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষ আসেন শিবের মাথায় জল ঢালতে। অনেকে আবার কাটোয়ার গঙ্গা থেকে বাঁকে করে জল এনে হাঁটা পথে বর্ধমানেশ্বর মন্দিরে আসেন শিবের মাথায় জল ঢালতে। এই মন্দিরে আসতে গেলে তোমরা কিন্তু যে শুধু টোটোতেই আসতে পারবে তা নয়, বর্ধমান স্টেশনে নেমে টাউন সার্ভিস বাসে চেপেও কিন্তু তোমরা এখানে আসতে পারবে। তাহলে বর্ধমান টাউন সার্ভিস বাসে চেপে 3 কিলোমিটার দূরে বিবেকানন্দ কলেজ মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো করে মাত্র 2 কিলোমিটারে এই বর্ধমানেশ্বর মন্দিরে আসতে পারবে। আর এছাড়া তো আমি আগেই বললাম যে যদি কেউ বাইপাস দিয়ে আসো তাহলে ওখান থেকে হাঁটা পথেই মাত্র তোমরা এখানে চলে আসতে পারবে। আজকে আমরা চলে এসেছি বর্ধমানেশ্বর মন্দির, যেটা বর্ধমানে আলমগঞ্জে অবস্থিত বর্ধমানেশ্বর মন্দির বা মোটা শিবতলা। আজকে হলো maha shivratri, সেই উপলক্ষে আজকে এই শিব মন্দিরগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছে আর বহু মানুষ এখানে শিবে আজকে পুজো দিতে আসছে। তোমরা এখানে এই মোটা শিবতলাতেও আসতে পারো বা 108 শিব মন্দিরেও যেতে পারো। তো যেখানে মানুষের যেখানে সুবিধা হচ্ছে সেখানে গিয়েই আজকে পুজো দিচ্ছে। তো আমরা চলে এসেছি সেই বর্ধমানেশ্বর মন্দির বা মোটা শিবতলায়। এখানে শিবের পুজো দেওয়া হচ্ছে, সেটা তোমাদেরকে দেখানোর জন্যই আমরা এসেছি। আর এই মন্দিরের বাইরে কিন্তু মেলাও বসেছে প্রচুর, তো সেখানেও তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো দেখাবো। আবার 108 শিব মন্দিরে সেখানেও কিন্তু মেলা বসেছে। আর যেখানে যেখানে শিব মন্দির আছে জানোই আজকে সব জায়গায় শিবরাত্রি পুজো হবে, আজকে শিবের মাথায় জল ঢালা হবে, সেই কারণে আজকে সব জায়গায় আজকে পুজো করা হচ্ছে। তা তোমাদেরকে এই ছোট ছোট কিছু জিনিস দেখানোর জন্যই আমরা এসেছি। তো চলো মেলাটা এবার দেখি, তোমাদের এতক্ষণ দেখালাম, এবার মেলাটা দেখি চলো।
চলো বাইরে এবার মেলাটা দেখি। মন্দিরের ভেতরে আমরা ঢুকলাম, তোমরা দেখলে তো ওখানে কত মানুষ এসেছে আজকে সব পুজো দিতে। তো সেখানে আজকে কিন্তু শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে এখানে শিবের মাথায় জল ঢালতে। আজকে শিবরাত্রি, maha shivratri. তো সেই উপলক্ষে যে কোনো শিব মন্দির বলো, তোমরা তো জানোই, তোমরা যেতে পারো। তবে এখানে বর্ধমানে কিন্তু Bardhamaneswar শিব মন্দির বা মোটা শিবতলা, এটা কিন্তু খুব বিখ্যাত, তোমরা সবাই জানো, খুব জাগ্রত শিব মন্দির, এটা খুব বিখ্যাত। তো সেই কারণে বেশিরভাগ মানুষই এখানে আসেন। তারপরে প্রচুর মানুষ 108 শিব মন্দিরে সেখানেও যায় আজকে। তো যেখানে হোক তোমরা যেতে পারো। এখানেও যেরকম মেলা হচ্ছে, 108 শিব মন্দিরে ওখানেও মেলা হচ্ছে। তো তোমাদের মেলাটা একটু দেখাচ্ছি। আমরা দিনের বেলা এসেছি, রাত্রেবেলা হয়তো আরও জমজমাট হবে। তো রাত্রেবেলা আজকে সময় হবে না বলে আমরা দিনের বেলাতেই এসেছি। ছোট ছোট কিন্তু অনেকগুলো দোকান বসেছে, তারপরে বাচ্চাদের রাইডসও রয়েছে, সেখানেও বাচ্চারা খেলছে। আর বিভিন্ন রকম দোকান রয়েছে, খেলনা, ঘর সাজাবার জিনিস, তারপরে খাবার দাবার, জিলিপি, এগুলো সমস্ত কিছু দোকান কিন্তু আছে। সব মেলাতে যেমন থাকে তো এখানেও আছে। চলো একটু একটু করে দেখাই, ছোট ছোট দোকান কিন্তু বসেছে।
ওখানে এক ঠাকুমা বসেছে, চলো ঠাকুমা কি বিক্রি করছে, খেলনা বিক্রি করছে। এইখানে দেখো, এখানে এক ঠাকুমা বসে আছে, খেলনা বিক্রি করছে। তারপর বাচ্চাদের রাইডস রয়েছে ওখানে, বাচ্চারা চলছে। সব ছোটদের জিনিস, ছোটদের খেলনা। তারপরে রেস্টুরেন্ট হয়েছে এখানে, বিভিন্ন জায়গায় খাওয়ার দোকান। এখানে এসো, এখানেও দেখো গাছের তলায় এখানে পুজো দিচ্ছে অনেকে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছেন কিন্তু এখানে এই মেলায় দোকান দিতে। তোমরা দেখতেই পাচ্ছ ওনারা কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত দোকান সাজিয়ে বসেন। আর এখানে কিন্তু সত্যি অনেক জিনিস পাওয়া যায়। আর আমার মনে হয় এনাদের কাছ থেকে প্রত্যেকে কিছু না কিছু কেনা উচিত, তাহলে ওনাদেরও একটু হেল্প হয়। আর পেছনেই কিন্তু একটা বড় পুকুর আছে, সেই পুকুর শান বাঁধানো ঘাট আছে, সেখানে দেখো বাচ্চারা সব স্নান করছে। আর আজকের দিনে কিন্তু ওখানে জলেরও ব্যবস্থা করে দিয়েছে, দেখো পাইপ দিয়ে অনেক জলও পড়ছে। এদিকে তোমাদের মন্দিরের মধ্যে দেখালাম, তারপর ওই সাইডটা মন্দিরের ওই সাইডটা মেলা বসেছে, সেগুলো দেখালাম, ছোট ছোট দোকান বসেছে। তারপরে আবার মন্দিরের এই সাইডেও প্রচুর দোকান রয়েছে, ছোট ছোট মেলা বসেছে। তো দেখো বেশ ভালো লাগবে, যেরকম হয় আর কি শিবরাত্রি উপলক্ষে মেলা, তো ছোট ছোট দোকান দিয়েছে, অনেক রকমের স্টল দিয়েছে, তাতে অনেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেরকম হয় সব মেলায়। ছোটোখাটো বাচ্চাদের খেলনা, তারপরে বিভিন্ন ঘরের জিনিসপত্র, তারপরে ঠাকুরের জিনিসপত্র, অনেক কিছু এই মেলায় রয়েছে। তোমরা পুজো দিতে এসে মেলাতেও তোমরা ঘুরতে পারো, অনেক কিছু কেনাকাটাও করা যেতে পারে, আসতে পারো, বেশ ভালো লাগবে। এখনো অনেকগুলো স্টল মানে দোকান কিন্তু খোলেনি, মানে হয়তো বিকালবেলা খুলবে। এখন রোদ তো প্রচন্ড, ওই জন্য বিকালবেলা হয়তো খুলবে বলে অনেকগুলো ঢাকা দেওয়া রয়েছে। তোমরা এখানে এসে পুজো দিতে এসে তোমরা মেলাটাও বেশ ঘুরতে পারো, ভালো লাগবে।
চলো এবার আমরা বেরোই। 108 শিব মন্দিরটাতেও যাওয়ার ইচ্ছে আছে, ওখানটায় দেখছি যেতে পারি কিনা। এখান থেকে আমাদের মোটামুটি দেখা হয়ে গেল, তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। দেখি সময় পেলে ওই 108 শিব মন্দিরটা তোমাদেরকে আজকে দেখাবো। আগেও ভিডিও করেছি কিন্তু সে তখন অন্যরকম, আর আজকে শিবরাত্রির দিনে একদম তার চেহারাটাই আলাদা, একদম অন্যরকম। তা চলো তাহলে যাওয়া যাক। তোমরা সারা নিশ্চয়ই আমাদের ভিডিওটা দেখলে। আজকে যে বর্ধমানের আলমগঞ্জে অবস্থিত ওই Bardhamaneswar শিব মন্দিরের ভিডিওটা তোমাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। 108 শিব মন্দির আজকে আর আমরা যেতে পারিনি, প্রচণ্ড ভিড় আর রোড জ্যামের জন্য যেতে পারলাম না। 108 শিব মন্দিরে আলাদা একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সিনেমাটিক ভিডিও দেওয়া রয়েছে, সেটা তোমরা যারা যারা দেখোনি তোমরা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।